আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছো, তোমাদের যে চারুপাঠ বই আছে, তো এই চারুপাঠ বইয়ে তোমাদের যে তোলপাড় গল্পটা আছে, এই তোলপাড় গল্পে হচ্ছে বহু নির্বাচনী এবং সৃজনশীল যে দুইটা প্রশ্ন, দুইটারে হচ্ছে আমরা সমাধান করব। তোমরা অবশ্যই ক্লাসটা কন্টিনিউ করতে থাকো। আমরা হচ্ছে আজকের এই প্রশ্নগুলো লেকচার গাইড থেকে হচ্ছে সমাধান করে দিচ্ছি। দেখো, বহু নির্বাচনী প্রশ্নে প্রথম নাম্বার যে আমাদের প্রশ্ন, শওকত ওসমানের প্রকৃত নাম কি? এখানে আমাদের চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে সঠিক অ্যান্সার গ নাম্বার আজিজুর রহমান। তারপর দুই নম্বর প্রশ্ন দেখো, সাবুর বড় লজ্জা লাগে কেন? ক নাম্বার অ্যান্সার গায়ে কিছু না থাকার কারণে। তিন এবং চারের জন্য একটা উদ্দীপক, এই উদ্দীপকটাকে আমি স্ক্রল করলাম, তোমরা একটু পড়ে নিও। তিন নম্বর প্রশ্ন দেখো, উদ্দীপকের তাহমিনার সঙ্গে তোলপাড় গল্পের কাকে তুলনা করা হয়েছে? অর্থাৎ তোলপাড় গল্প এবং উদ্দীপক এটার সঙ্গে কি গল্পে কাকে তুলনা করা হয়েছে? তো এইটার সঠিক অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার সাবুকে। তারপর চার নাম্বার প্রশ্ন, উদ্দীপকের জমিদার ও তোলপাড় গল্পের পাঞ্জাবি মিলিটারিদের অত্যাচারে প্রকাশ পেয়েছে। তো আমরা এখানে দেখব প্রথমে যে আমাদের অপশন ক্ষমতার দাপট, তারপর দ্বিতীয় নাম্বার অপশন জুলুমের দাপট, তৃতীয় নাম্বার অপশন অন্যায়ের হচ্ছে দাপট। তো এখানকার আমাদের তিনটাই যেহেতু রাইট, তো আমরা নিচে তিনটা যেহেতু যেখানে পাবো সেটা আমরা হচ্ছে অ্যান্সার করব। তো অবশ্যই এটা হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার। তারপরে লক্ষ্য করো সৃজনশীল প্রশ্ন, এই সৃজনশীল তোমাদের প্রথম নাম্বার প্রশ্ন, এটা তোমাদের বইয়ে দেওয়া আছে, তোমরা উদ্দীপকটা একটু বই থেকে সুন্দর করে পড়ে নিও। আমি তোমাদের হচ্ছে প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি। তো ক নাম্বারে দেখো, সাবুর মায়ের নাম কি? তারপর খ নাম্বার, এখন আর এখন কিছু করতে না পারলে অস্থায়িত্ব সাবুর এই মনোভাবের কারণ কি? আমরা এখন সবগুলো হচ্ছে প্রশ্নের সমাধান করব। তো ক নাম্বার প্রশ্নে আমাদের সঠিক অ্যান্সার সাবুর মায়ের নাম সৈয়দতুন বিবি। তারপর খ নাম্বার প্রশ্ন, মুক্তিযুদ্ধে বিপদগ্রস্ত মানুষের জন্য কিছু করতে না পারলে দেশপ্রেমিক সাবুর অস্তিত্ব বোধ হয়। তারপরে পাকিস্তানি সেনাদার অত্যাচারের মাত্রা অনুধাবন করে সাবুর মধ্যে দেশের প্রতি ক্ষমতা জেগে ওঠে। আগে ফাইভ ফরমাস খাটতে গিয়ে সে বিরক্ত বোধ করত, আর এখন মানুষের দুদিনে তাদের জন্য কিছু করতে না পারলে সে অস্বস্তি বোধ করতে হয়। তারপরে গ নম্বর প্রশ্ন দেখো, উদ্দীপকের তোলপাড় গল্পে মিসেস রহমানের কোন ঘটনা মিল আছে? যেহেতু গ নাম্বার তিন মার্ক, তাই আমরা হচ্ছে তিনটা প্রা করে লিখব। প্রথম প্রা আমরা লিখব, উদ্দীপকের তোলপাড় গল্পে মিসেস রহমানের নিঃস্বার্থ সেবা পাওয়ার ঘটনা মিল আছে। তো আমরা হচ্ছে প্রথম প্রা লিখলাম। তারপর আরেকটু ফাঁকা করে দ্বিতীয় প্রায় লিখব, মানুষ একে অন্যের বিপদে সাহায্য করে, বিপদ থেকে মুক্ত হওয়ার পর কেউ তা ভুলে যায়, অকৃতজ্ঞের মতো আচরণ করে, আবার কেউ অনেকে কৃতজ্ঞতা প্রকাশ করে। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রা। তৃতীয় প্রা আমরা লিখব, উদ্দীপকের আমিন সাহেব রিকশায় রাস্তা ভীষণ ব্যথা পেলে ফারুক তাকে মুক্তিযোদ্ধা জেনে শ্রদ্ধা ভরে বন্ধুদের সহযোগিতা হাসপাতালে নিয়ে চিকিৎসা ব্যবস্থা করে। আমিন সাহেব সুস্থ হয়ে ফারুককে কৃতজ্ঞতা জানান। আমিন সাহেব তাকে বকশিস দিতে চাইলে সে জানায় মুক্তিযোদ্ধা সেবা করতে পারাই তার কাছে বড় বকশিস। অন্যদিকে তোলপাড় গল্পে মিসেস রহমান ঢাকায় পঁচিশে মার্চ পাকিস্তানি সেনারা আক্রমণ চালালে সেখান থেকে গ্রামের দিকে যান। পথে পিপাসার্ত হয়ে পানি চাইলে সাবু তাকে পানি পান করায়। মিসেস রহমান তাকে কৃতজ্ঞতা স্বরূপ পাঁচ টাকার নোট দিতে চান। সাবু তাকে জানায় এই টাকা সে নিতে পারবে না, কারণ সে মনে করে মানুষ বিপদে পড়লে তাকে সাহায্য করার বিনিময়ে কিছু নেওয়া অন্যায়। মূলত উভয় জায়গায় নিঃস্বার্থভাবে সেবা লাভের বিষয়টি প্রকাশ পেয়েছে। তাই বলা যায় যে উদ্দীপকের আলোচ্য গল্পের রহমানের নিঃস্বার্থ পাওয়ার ঘটনার মিল আছে। এরপরে হচ্ছে ঘ নাম্বার প্রশ্ন, তুমি কি মনে করো ফারুকের ভূমিকা তোলপাড় গল্পে সাবুর ভূমিকার প্রতিচ্ছবি? তোমার উত্তরের পক্ষে হচ্ছে যুক্তি দাও। যেহেতু ঘ নাম্বার আমাদের হচ্ছে চার ভাগ, তাই আমরা হচ্ছে চারটা প্রা করে লিখব। তো প্রথম প্রায় লিখব, উদ্দীপকের ফারুকের ভূমিকা তোলপাড় গল্পে সাবুর ভূমিকায় প্রতিচ্ছবি মন্তব্যটি সম্পর্কে আমি হচ্ছে একমত। তারপর দ্বিতীয় প্রায় আমরা লিখব, দেশ ও দেশের মানুষের প্রতি ভালোবাসা শুধু বড়দই থাকে না, ছোটদের মধ্যেও নানা ঘটনার মধ্য দিয়ে পরিলক্ষিত হয়। তারা বিভিন্নভাবে দেশ ও মানুষের প্রতি ভালোবাসা ও সহানুভূতি প্রকাশ করে। যেহেতু ঘরতে চারবার, তাই আমরা হচ্ছে একটু বড় করে লেখার চেষ্টা করব। দ্বিতীয় প্রায় লেখার পর হচ্ছে তৃতীয় প্রায় আমরা আরেকটু ফাঁকা করে তৃতীয় প্রায় শুরু করব। তৃতীয় প্রায় আমরা লিখব, তোলপাড় গল্পে সাবু সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি, কিন্তু মুক্তিযুদ্ধের বিপদগ্রস্ত মানুষকে নানাভাবে সাহায্য ও সহযোগিতা করেছে। পাকিস্তানি সেনাদের অত্যাচার দেখে তাদের প্রতি ঘৃণা জন্মেছে। দেশের ভালোবাসা ও শ্রদ্ধায় বিপদ মোকাবিলা করতে চেয়েছে। এই সাবুর ভূমিকার প্রতিচ্ছবি দেখা যায় উদ্দীপকে ফারুকের ভূমিকার মাঝে। ফারুকও এদেশকে যারা স্বাধীন করেছে সেসব মুক্তিযোদ্ধার প্রতি শ্রদ্ধা আমিন সাহেবকে সাহায্য করেছে এবং বিনিময়ে কিছু নেয়নি, মুক্তিযোদ্ধার সেবা করাই বড় মনে করেছে সে। তো এটা হচ্ছে আমাদের তৃতীয় প্রা। এবং চতুর্থ প্রা আমরা লিখব, তোলপাড় গল্পের সাবু বিপদগ্রস্ত মানুষকে সেবা করাই বড় মনে করেছে, বিনিময়ের প্রতিদান আশা করেনি। আর সাবুর এই ভূমিকা উদ্দীপকে ফারুকের মধ্যেই প্রতিফলিত। বিপদগ্রস্ত ব্যক্তিদের সাহায্য করেছে, বিনিময়ে সেবা করাই বড় বকশিস বলে মনে করেছে। তাই প্রশ্নটির এর মন্তব্য আমি মনে করি হচ্ছে যথার্থ বা হচ্ছে একমত। তো এই ছিল তোমাদের হচ্ছে তোলপাড় যে গল্প, বহু নির্বাচন এবং সৃজনশীল প্রশ্ন লেকচার গাইড থেকে সমাধান। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। দেখা হবে আগামী কোনো নতুন ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।